আজ আমি খুব সুন্দর একটা মাছের রেসিপি শেয়ার করছি। এটা হলো হাইব্রিড মাগুর মাছ। হাইব্রিড মাগুর মাছ কে কে চেনো বা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমি হাইব্রিড মাগুর মাছের উপরে যে কালো চামড়ার ছালটা থাকে সেটা কিন্তু আমি তুলে ফেলে দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে একটু কড়া করে আমি এগুলো ভেজে নিচ্ছি। আর তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো মাছটা আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর একদম এক মুঠো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি, তার মধ্যে কাঁচা ঝালও দিয়ে দিয়েছি আর একটু সামান্য নুনও দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি কাঁচা ঝাল আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো আমি উপরে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা। তারপর উপর থেকে একটু লেবুর রস দিয়েছি। আমি এখানে গন্ধরাজ লেবুটা ব্যবহার করছি, এর সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। তো মাছটা হয়ে গেছে। আর এইভাবে কে কে মাছ ভাজা খাও অবশ্যই কমেন্টে জানিও। যে কোনো মাছ এইভাবে তোমরা ভাজা করে খেতে পারো। আর এই হাইব্রিড মাগুর মাছ কে কে খেয়েছো, পছন্দ করো, অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো আমি মাছটা সার্ভ করেছি একদম দুপুরবেলা গরম গরম ভাতে আমি এই মাছটা সার্ভ করেছিলাম, খেতে অসাধারণ ছিল। তো তোমরাও বাড়িতে একবার খেয়ে দেখতে পারো এই হাইব্রিড মাগুর মাছটা। তো আজকের এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।